বলি শোনেন, গেলে শয়তান খুশি হবে, থাকলে আল্লাহ খুশি হবে। এখন বলেন শয়তান রে খুশি করে যদি আপনি যান তো যান, কোনো সমস্যা নাই ভাইজান। তো ওই ছাত্র ওস্তাদের কাছে এলেম শিখেছে, শিখার পর এবার যখন ঘরের দিকে যাবে বিদায় নিয়া, তো ওস্তাদের কাছে ছাত্র গিয়ে আদবের সাথে বৈশা কইতেছে, হুজুর মনে রাখবেন আমার বয়ান আছে কোথায়, ইত্তাকুল্লাহ, এই কথার উপরে আল্লাহর ভয়। তো ওস্তাদের কাছে বিনয়ের সাথে কয়, হুজুর আমার তো লেখাপড়ার এলেম সব শিখা কমপ্লিট, এখন তো আমি ঘরের দিকে যাব, তো শেষ নসিহত আমাকে কিছু আপনি করে দেন, এমন কিছু নসিহত করেন যেটা আমি আমার ভবিষ্যৎ জীবনে কাজে লাগাইতে পারবো। তো ওস্তাদ নসিহত করতেছে, নসিহত করতে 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 এক পর্যায়ে অনেক নসিহত করার পর ওস্তাদ বলল, বাবা মূল কয়েকটা নসিহত তুমি মনে রাখবা। এক নাম্বার ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে রাখবা, যা কিছু করবা যেখানে যাবা অসুবিধা নাই, তবে আল্লাহর ভয় অন্তরে সদা সর্বদা বিদ্যমান রাখবা। তুমি মনে রাখবা আল্লাহ তোমারে দেখতেছে। আর ছাত্র কয়, হুজুর এলেম শিখলাম, এলেম শিখার পরে কি করব? কয় শোনো, আল্লাহর ভয় অন্তরে রাখবা, আর তুমি যা এলেম শিখেছো এই এলেমের পরিচর্যা করে আরো ছাত্ররে এলেম শিখাইবা। তুমি যা শিখেছো এই অনুযায়ী যতগুলা আয়াতের হাদিসের তর্জমা তাফসির যা জানো তুমি অন্য ছাত্রদেরকেও তা শিখাইবা। ছাত্র ডাক দিয়ে বলে, হুজুর আমি বুঝলাম সব নসিহত আমার শেষ, কিন্তু আমি যে জীবনে জীবিকা উপার্জন করব, কেমনে চলবো, পেট কেমনে চলবে, এটার জন্য কিছু নসিহত করে দেন। ওস্তাদ সহজ সাবলীল ভাষায় বলে দিল, বাবা তোমার বাপে যে ব্যবসা করত ওই ব্যবসাটাই তুমি করবা, তোমার বাপে যে ব্যবসা করতো না তুমি এই ব্যবসাটাই করবা। ছাত্র চলে গেছে। যাওয়ার পর ওস্তাদ আবার নসিহত করে বলে দিচ্ছে, বাবা তুমি যে যাইতেছ একটা কথা মনে রাখবা, পথিমধ্যে যদি কোনো দুঃসংবাদ পাও, কোনো খবর পাও, পিছনে ব্যাক কইরো না। এমনকি আমি ওস্তাদ যদি মারাও যায় এরপরও তুমি আইসো না, তোমার যাত্রা কিন্তু বাড়ির দিকেই রাখো। সকালবেলায় ছাত্র রওনা করেছে, গাট্টি গোট্টা বকচা বিডিং কিতাববাদি নিয়ে এবার সামনে যাইতেছে। হঠাৎ কতদূর পথ যাওয়ার পর একটা বণিক কাফেলার দল, ব্যবসায়ী দল যাইতেছে। ওনারা আলাপ করতেছে, আহারে ওই যে ভালুকা নিজুরির ওই এলাকার মধ্যে একজন হুজুর থাকতো না, নাম আব্দুল সালাম মুর্তুজা, ওই যে মাদ্রাসায় পড়াইতো, উনি তো আজকে সকালবেলায় দশটায় মারা গেছে। ওনারা বণিক দলে আলাপ করতেছে, ওই ছাত্র শুনতেছে। ছাত্র দৌড় দিয়ে গিয়ে বলে, ভাই কি কন, কে মারা গেছে? ওই যে অমুক এলাকায় যে একজন মুরব্বী ওস্তাদ থাকতো উনি তো মারা গেছে আজকে। আহারে, এটা তো আমার ওস্তাদ ছিল, আমি তো ওনার কাছ থেকে এলেম শিখেছি, মনটা চাইতেছে এখন গিয়ে আমি আমার ওস্তাদের জানাজায় শরিক হই, কিন্তু উপায় তো নাই, আমি যাইতে যাইতে জানাজা হয়ে যাবে। আর ওস্তাদ তো আমাকে নসিহত করে বলেও দিয়েছে যদি কোনো দুঃসংবাদ পাও তাহলে পিছনে ব্যাক কইরো না, সামনের দিকেই যাইতে থাইকো। এখন ওস্তাদের কথা শুনে, মরার কথা শুই না, ছাত্র তো চোখের পানি ছাড়তেছে আর আল্লাহর কাছে দোয়া করতেছে, সামনের দিকে যাইতেছে। এক ধাপ দুই ধাপ করতে করতে বাড়িতে গিয়েছে। বাড়িতে যাওয়ার পর মা সালাম দিয়েছে, মার সঙ্গে সাক্ষাৎ হয়েছে, সবকিছু রাইখা দিয়া ছেলের মন খারাপ, ছাত্রের মন খারাপ, ঘরের মধ্যে বইয়া রইছে। মা ডাক দিয়ে কয়, বাবা লেখাপড়া শিখে আসলা, মনটা খারাপ কেন, বেজার কেন? ছাত্র কিছু কয় না, নামাজ পড়ে, ঘরে আসে, খানা খায়, আবার নামাজে যায়, আবার ঘরে আসে। মা ডাক দিয়া বলে, বাবা এলেম শিখে আসলাম, কিছুই বলতেছো না, ঘটনাটা কি? ছাত্র চোখের পানি ছেড়ে দিয়ে হাউমাউ করে কান্দা দিয়া কয়, মা যে ওস্তাদের কাছে এলেম শিখেছিলাম মা, ওই ওস্তাদটা আমি যেদিন আসি ওই দিন সকালবেলায় মারা গেছে মা। কারণ এই কওমি মাদারিস গুলার মধ্যে ওস্তাদ ছাত্রদের সম্পর্ক মা বাবার চাইতেও বেশি মহাব্বতের হয়। এই মাদ্রাসা গুলাতে ছোট্টবেলায় যখন আমরা পড়ি, মাসকে মাস মাকে দেখি নাই, বাবাকে দেখি নাই, বাবার আদর বাবার স্নেহ ভালোবাসা ওস্তাদের কাছ থেকে পেয়েছি। রাত্রে ভয় করলে ওস্তাদ ছাত্র সাথে দিয়া পেশাব করতে নিয়ে গেছে, ক্ষুধা পাইলে ওস্তাদে ডাইকা খানা খাওয়াইছে, কত সময় লাঠির বাড়ি আঘাত করেছে, আবার কত সময় কাছে ডাইকা সন্তানের মতো আদর করেছে। মাঝে মধ্যে যখন ওস্তাদদের কাছে যায়, এখনো বুকের মধ্যে টানিয়া মাথাটা লাগাইয়া মাথার মধ্যে হাত দিয়া দোয়া কইরা দিয়া কয়, যা বাবা সারা জীবন কোরআনের খেদমত করে বেড়া। ছাত্র চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, মা যে ওস্তাদের কাছে এলেম শিখেছিলাম মা, আমার ওই ওস্তাদ তো মারা গেছে। মা সন্তানদের সান্ত্বনা দিয়ে কয়, বাবা সারা জীবন পৃথিবীতে কোনো মানুষ বেঁচে থাকবে না, তোমার ওস্তাদও মারা গেছে, তোমার ওস্তাদ মারা গেছে, কারোর ক্ষমতা নাই তারে ফিরিয়ে আনার। তোমার ওস্তাদের জন্য দোয়া করো বাবা, আর তুমি তোমার কাজ সামনের দিকে বাড়াইতে থাকো। এবার সন্তানরা যখন এই কথা কইছে, এবার সন্তান তো ওস্তাদের নসিহতের কথা মনে পড়েছে। ওস্তাদ তো বলেছে যে তোমার বাপে যে ব্যবসা করতো এই ব্যবসা কইরো জীবিকা উপার্জনের জন্য। এখন তো আমাকে জীবিকা উপার্জন করতে হবে, মা আছে সংসারে, পেট তো চালাইতে হবে, আর কতদিন এমনি চলা যায়, মা গরিব মানুষ। এবার নামাজ পড়ে আইসা মার কাছে জিজ্ঞেস করে, মা বলো না বাবাই কি ব্যবসা করতো?
মা তো লজ্জায় আর সন্তানের কাছে বলতে পারে না, কারণ তার বাপে ছিল চোর, চুরি করত। মা কি সন্তানের কাছে এই কথা বলতে পারে? তো মা রে যখন একদিন কইছে, মা এড়ায় গিয়া সন্তানরা রেখে গেছে গা। পরের দিন আবার ওই সন্তান ডাক দিয়ে জিজ্ঞেস করে, মা বললা না বাবাই কি ব্যবসা করতো? ওই দিনও মা এড়ায় গেছে গা। একদিন দুই দিন করতে করতে চতুর্থ দিন ধরেছে, মা আজকে তোমারে বলতেই হবে বাবাই কি ব্যবসা করতো আমারে বলে যাও। মা রাগ হয়ে এবার সন্তানরে বলে, বাবা তুই আলেম মানুষ, আলেম হয়ে ঘরে ফিরেছো, তোর বাবাই চোর ছিল, চুরি করতো, তুই কি এখন আলেম হয়ে চুরি করবি নাকি? এই কথা বলে মা চলে গেছে। সন্তান মাথা নিচু করে চিন্তা করতেছে, সর্বনাশ, কি করি, ওস্তাদও তো নসিহত করে মারা গেছে, এখন আমার কি করা দরকার? ওস্তাদের মূল দুইটা নসিহত, এক নাম্বার ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় অন্তরে রাখবা, আর সদা সর্বদা আল্লাহকে বিদ্যমান অন্তরের মধ্যে রাখবা, কেউ দেখুক না দেখুক আল্লাহ তোমারে দেখতেছে। আর দুনিয়া উপার্জনের জন্য, পেট চালানোর জন্য তুমি যেটা করবা সেটা হলো তোমার বাপে যে ব্যবসা করতো তুমি সেটা করবা। এখন ছাত্রের জেহেনের মধ্যে দুইটা নসিহত কাজ করতেছে, কি করা যায়? আর তো ওস্তাদের কাছ থেকে নসিহত চেঞ্জ করারও বুদ্ধি নাই, কারণ ওস্তাদ তো মরে গেছে গা, কেমনে চেঞ্জ করা যায়? এবার ডিসিশন ফাইনাল, চিন্তা ভাবনা করে কমপ্লিট। মনে রাখবেন বয়ান ইত্তাকুল্লাহ, ডিসিশন ফাইনাল। বাবাই চুরি করতো, আমিও চুরি করব, কিন্তু কোথায় চুরি করা যায়? গ্রামের মানুষের চুরি করলে তো প্রতিবেশী আমার কাছ থেকে নিরাপদ হলো না, তাহলে আমি কিসের মুমিন হলাম? আল্লাহর ভয় তো কাজ হলো না, আমি গ্রামে চুরি করা যাবে না। তার মানে ওই দিন চিন্তা ভাবনা করতে করতে রাত শেষ, ফজরের আজান দিয়ে লাইছে, ফজরের নামাজে গেছে। চিন্তা করে দেখতেছে গ্রামে চুরি করা যাবে না, পাশের গ্রামে চুরি করতে হবে। পাশের গ্রামে যদি চুরি করি সবার ঘরে চুরি করা যাবে না, কারণ সবার মাল সবার টাকা তো হালাল না। আর একজন আল্লাহর ভয়ে ভীতু বান্দা কখনো হারাম মাল খাইতে পারে না। এই ছাত্র সহজ সরল আলেম তো চিন্তা করতেছে সবার ঘরেও চুরি করা যাবে না, তাহলে কার ঘরে করবো? ওই যে মুরব্বী হাজী সাহেব হজ করে এসেছে, অনেক টাকা সম্পদের মালিক, এই মালের যাকাত ঠিক মতো দেয়, এর সম্পদগুলো সব হালাল, করলে এর ঘরেই করতে হবে। এবার ঘরের মধ্যে বসিয়া এশার নামাজ পড়ে আসার পর সূরা মুলুক তেলাওয়াত করতেছে, বিছানায় বসে বসে প্রিপারেশন নিতেছে, ওযু অবস্থায় চুরি করতে যাইতে হবে। কারণ কি? ওস্তাদে কইছে। মনে রাখবেন, আল্লাহর ভয় অন্তরে থাকলে মানুষ চুরি করতে গিয়েও ইমানদার হয়ে ঘরে ফিরে। আল্লাহর বান্দা এও নিয়ত করে বসেছে আমি চুরি করতে যাব, কার ঘরে? ওই অমুক হাজী সাহেবের ঘরে। চলে গেছে, ঘর থেকে বের হয়ে ওযু অবস্থায় তসবিহ একটা হাতে নিয়ে জিকির করতে করতে রাত্রিবেলায় যখন বের হয়েছে, ওই ঘরের মধ্যে যখন ঢুকে পড়েছে, সিনকাইটা ওই মুরব্বীর ঘরের মধ্যে ঢোকার পর মুরব্বীর মাথার নিচে বালিশের নিচেই থাকে চাবির তোড়াটা। চাবির তোড়াটা টান দিয়ে বের করার পর সিন্দুকের তালা খুলছে।
সিন্দুকের তালা খোলার পর, সিন্দুকের যখন বাক্স যখন খুলে ফেলেছে, তালা খোলার পর সিন্দুকের ভিতরে তাকায় দেখে জায়গায় জায়গায় টাকাগুলি ভাঁজ ভাঁজ করে রাখা। সুবহানাল্লাহ কইতেন না? আগেকার মানুষের এরকম হিসাব থাকতো কোন মালটার কতদিন সময় হয়েছে, এটা ছয় মাস বাকি, মানে যাকাত দিবে এই জন্যই হিসাব করে করে লিখে লিখে রাখতো, এই মালটার তিন মাস বাকি, এটা পরিপূর্ণ হয়েছে, এটা যাকাত দেওয়া কমপ্লিট, তার মানে এটা নেওয়া যাবে, এখান থেকে খরচ করা যাবে, কিন্তু এটা নাড়া যাবে না, এখনো তিন মাস পুরো পুরা হবে, তারপরে এটার যাকাত বের করবে, তারপরে ওই মালটা খরচ করবে। তো কাগজে লিখে লিখে মুরব্বী খুব পুঙ্খানুপুঙ্খানু ভাবে আলাদা আলাদা করে রেখেছে। এখন এ আলেম চুরি করতে যাওয়ার পর সিন্দুকের তালা খোলার পর চিন্তা করতেছে, এটা নেওয়া যাবে না, এটা নেওয়া যাবে, এটা হালাল, এটা নেওয়া যাবে না, এটার তিন মাস বাকি, এটার ছয় মাস বাকি, করতে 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 ফজরের আজান দিয়ে দিছে। মুয়াজ্জিন যখন আজান দেয়, এই নতুন প্রবীণ আলেম চিন্তা করতেছে, আল্লাহর ভয়ে ভীতু বান্দা কখনো আজান হওয়ার পরে অন্য কোনো কাজ করতে পারে না, আগে নামাজ তারপরে চুরি। এবার এই চিন্তা করতেছে আগে নামাজ পড়তে হবে, তাহলে যদি নামাজ পড়তে হয় মসজিদ তো অনেক দূরে, যাইতে যাইতে সকাল হয়ে যাবে, নামাজ আমি এখানেই পড়বো। মারহাবা কইবেন না? তো নামাজ যদি পড়তে হয় তাহলে তো একটু আজান দেওয়ারও দরকার। সহজ সরল আলেম তো চিন্তা করতেছে, তাহলে আমি আগে একটু আজান দিয়ে নিই, তারপরে নামাজে দাঁড়াইবো। ওই বাড়িওয়ালার বারান্দায় দাঁড়ায়া আল্লাহর বান্দা মধুর সুরে আজান শুরু করেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই শব্দ যখন হয়েছে, এবার বাড়িওয়ালা ওই মুরব্বীর বউ বাড়িওয়ালারে ডাক দিয়া বলতেছে, মুরব্বী বাড়িওয়ালার বউ রে ডাক দিয়া বলতেছে, এরে বিবি উঠ উঠ উঠ, এতদিন তো মসজিদের মিনারের আজানে ঘুম ভাঙতো, আজকে দেখি আল্লাহ ফেরেশতা আমগো ঘরে বাড়াই দিছে। দেখ, এতদিন তো মসজিদের মুয়াজ্জিনের আজান শুনে ঘুম ভাঙতো, আজ দেখি আমার ঘরের বারান্দায় দাঁড়ায়া ফেরেশতাই মধুর সুরে আজান দিতেছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এবার এই মুরব্বী তার বউরে ডাক দিয়ে বলে, চুপ, কথা কইস না, আজানটা শুনতে দে, কি মজার আজান।
হৃদয় নিংড়ানো ভালোবাসা দিয়ে আজান দিতেছে। আবেগ প্রবণ হয়ে যখন আজান দেয়, যেমন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, ঠোঁটগুলা মোটা মোটা, আজানের বাক্য শব্দগুলা অত্যন্ত সুন্দর হতো না, মিষ্টি হতো না, শুদ্ধ হতো না। কাফেররা এটা নিয়ে সমালোচনা করত। আবু বকর সিদ্দিক ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, মুয়াজ্জিন পাল্টায় লই। আল্লাহর নবী ডাক দিয়া বলে, মুয়াজ্জিন পাল্টাই নিবা কি লেগা? কয় হুজুর, মক্কার কাফেরেরা বেলালের আজান সহি না হওয়ার কারণে সবাই টিটকারি মারে, সবাই মশকরা করে। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর সিদ্দিকের মশওয়ারায় মুয়াজ্জিন চেঞ্জ করে লইছে। কিন্তু দেখা যায় এবার সুবে সাদেক হয়ে যাওয়ার মতো সময় হয়েছে, কিন্তু এক ঘন্টা পার হয়, দুই ঘন্টা পার হয়, সকাল আর হয় না। সব মানুষগুলা তাকায় রইছে। আল্লাহর পয়গম্বর আসমানের দিকে তাকাইলেন, কারণ মোহাম্মদ হারগিজ না গুফতা তা না গুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ না গুফতা তা না গুফতা রব্বুল জলিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকাই রইছে আল্লাহর কাছ থেকে ওহী আসার জন্য। জিবরাইল আমিন আসলো, আসার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ রাসূল বলে, কিরে জিবরাইল, ফজর হইতেছে না কেন? কয় হুজুর, এখনো তো ফজর হয় নাই, সকাল তো হয় নাই। আরশে আজিম দুনিয়াদারি যা ছিল সবাই এখনো ফজরের আজানের অপেক্ষায়, এখনো তো আজান হইতেছে না, সকাল হইতেছে না, ঘটনাটা কি? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, কিরে জিবরাইল, কি সংবাদ নিয়ে এসেছো? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পছন্দের মুয়াজ্জিন আল্লাহরও পছন্দের মুয়াজ্জিন বিলালের আজান আজকে জান্নাতের মধ্যে আমরা শুনতে পাই না। বেলালের আজান শুনতে না পাওয়ার কারণে এখনো সকাল হয় না। আবেগ দিয়ে বেলাল আজান দিত, সহি শুদ্ধতা দেখার টাইম নাই। আবার যখন হযরতে বেলাল রে আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, বেলাল একটু মহব্বতের সুরে আজান দাও। বেলাল আজান দিলে তারপরে ফজর হইছে। উঠো বেলাল মিনারাতে, সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে, শুনবার মনে চায়। বেলাল বলে আজান দিলে কলিজা মোর আগুন জ্বলে, ও কি আমার আজান কে শুনিবে, আমার আজান কে শুনিবে, নবী নাই যে দুনিয়া। উঠো বেলাল নিনারাতে সময় বইয়া যায়, আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চায়। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগ দিয়ে আযান দেওয়ার কারণে এতটা বেশি আল্লাহর প্রিয় হয়েছিল। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, বেলাল রে, আমি যখন মেরাজের রাত্রিতে ভ্রমণ করলাম জান্নাতের ভিতরে, আমি দেখলাম আমার সামনে সামনে কে যেন পায়ের আওয়াজ করে করে হাঁটতেছে। আমার বিশ্বাস হাবশী বেলাল ছাড়া এমন পায়ের শব্দ কারোর হইতে পারে না। বেলাল, তুমি কি এমন আমল করো? আমার আগে জান্নাতের মধ্যে তোমারে দেখলাম। বেলাল ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ছোট্ট কোনো আমল নাই। নবী গো, একটা আমল আমি করি, যখন আমার ওযু চলে যায় সাথে সাথে আমি ওযু করিয়ে নিই। আল্লাহর রাসূল ডাক দিয়া বলেন, বেলাল রে, তোমার এই আমলটা আল্লাহর কাছে এতটা বেশি প্রিয় হয়েছে, আল্লাহ আমার সাথে সাথে তোমার এই জান্নাতের মধ্যে নিছে। ও যুবক ভাইরা, ও মুসলমান ভাই, এমন আবেগ দিয়ে আজান এই যুবকও দেওয়া শুরু করছে। মনে আসেনি আপনাদের? বাড়িওয়ালার ঘুম ভেঙে গেছে। বাড়িওয়ালা বাড়িওয়ালিরে ডাক দিয়া বলে, দাঁড়া, আমি একটা কেরামতি দেখে ফেরেশতা যদি পলায়া যায়, এজন্য আস্তে আস্তে করে বারান্দার মধ্যে গিয়া আজানটা শেষ করার সাথে সাথে খপ করে হাতটা ধরে ফেলেছে। ধরে ফেলার পর বলতেছে, বাবা, কি তোমার নাম, কি তোমার পরিচয়, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, একটু বলিয়া যাও। এবারে নতুন প্রবীণ আলেম তো ধরা খেয়ে গেছে। এখন বলতেছে, কাকা, সত্য বলতে আমার বাড়ি অমুক গ্রামে, আমার বাবার নাম অমুক। তো বাবা, তুমি এত রাত্রে এখানে কি করো? কয়, কাকা, মূলত আমি আপনার ঘরে চুরি করার জন্য এসেছিলাম। হ্যাঁ বেটা, চুরি করার জন্য এসেছো, তো চুরি না করবা তাহলে তুমি এখানে আজান দিছো কি লাগা? কয়, আল্লাহর ভয়ে দিছি। সুবহানাল্লাহ কইতেন না? কয়, আজান দিতে গেলে কি লাগা? কয়, আল্লাহর ভয়ে দিছি, নামাজ পড়া লাগবে, আজান হয়ে গেছে, মসজিদে গেলে সকাল হয়ে যাবে, নামাজ এখানেই পড়বো, এই জন্য আজান দিছি। এবার বাড়িওয়ালা বড় চালাক, ডাক দিয়ে বলে, বাবা, যেহেতু আজান দিছ, তাহলে আজকে তোমার সঙ্গে তোমার ইমামতিতে আমি আর আমার আহলিয়া একসঙ্গে আজকের ফজরের নামাজটা পড়তে চাই। মারহাবা কইতেন না? মুসলমান ভাইরা আমার, এবার এই যুবক নামাজের জন্য দাঁড়ায় গেছে।
আল্লাহর বান্দা তেলাওয়াত শুরু করেছে। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পর এবার আল্লাহর বান্দা মহাব্বত নিয়া, আবেগ নিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা ওয়া হাল আতাকা হাদিসু মুসা। আবেগ দিয়ে তেলাওয়াত করতেছে, ইমামের চোখ দিয়েও পানি ঝরতেছে, মুরব্বীর চোখ দিয়েও পানি ঝরতেছে। ও ভালুকার মুসলমান ভাই, এখন তো আমরা আবেগ দিয়ে তেলাওয়াত করলেও চোখের মধ্যে পানি আসে না, হৃদয় বড় শক্ত হয়ে গেছে। কোরআনের মাহফিলে লোক আসতে চায় না, কোরআন শুনতে মজা লাগে না, আল্লাহর কালামের বাণী শুনতে মজা লাগে না, কিন্তু সিনেমা হল বড় মজা লাগে। মোবাইল ফোনের মধ্যে হিন্দি গানের আওয়াজ হেডফোন দিয়ে শুনতে বড় মজা লাগে। রাতভর ফেসবুক, মেসেঞ্জার, টুইটারের মধ্যে ডুবিয়া যুবকদের সময়।